বুদ্ধিভ্রষ্ট হওয়ার কোনো বয়স নেই, আর সেটা তুমি প্রমাণ করে দিয়েছো। তোমার যে এই কাজকর্ম না, সেটা তোমাকেও ডোবাবে আর আমাকেও। দেখে নিও নাটকগুলো আরো কত কি হতে চলেছে।
বাজে কথা বন্ধ করো, চলে যাও এখান থেকে।
কণিকা, বাচ্চারা তো অনেকক্ষণ গেছে, কিন্তু এখন ওরা ফিরে এলো না। আমার খুব ভয় করছে কণিকা।
মা, ওদেরকেই আমি ট্রাই করছি,
কিন্তু ওরা তো ফোনও ধরছে না।
আপনি চিন্তা কেন করছেন? বিজি বলছে। আমি আবার কল করছি।
আমার চিন্তা হচ্ছে, তাড়াতাড়ি চেষ্টা করো, আর দুজনের নাম্বারই ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ করছি তো মা।
হ্যাঁ, এরা না, হে ঠাকুর।
ঠাম্মি, পিসিমণি।
আরে কি হয়েছে বাবু? হ্যাঁ, কি হয়েছে? বৌমা কোথায়? বৌমা, বৌমা, বৌমা,
শুভ, শুভ, আমি তোকে কল করছিলাম বাবা, তুই কোথায় ছিলি? শাইনি কোথায়?
হ্যাঁ, বৌমা কোথায় বাবা?
কোথায় আছে ও?
নেই,
কে নেই?
বৌমা কোথায়?
কি হয়েছে?
বৌমা কোথায়? ইউগ, তুমি বলো, বৌমা কোথায়?
আমি ভীষণ ভয় পাচ্ছি, তুই কথা বলছিস না কেন?
বল বাবা বল, কোথায় গেল? আর তুই তুই এভাবে কেন? কি নেই? নেই কি?
নেই,
কি নেই?
নেই।
কি নেই বল?
ও নেই, আমাদের মাঝে ও আর নেই,
বাবা, বাবা, বাবু, ওঠ ওঠ শুভ।
মারা গেছে। ঠাম্মি, ও আর নেই,
না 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 না, তোর কোনো ভুল হচ্ছে শুভ।
শুভ,
ও মরেনি,
শুভ বল।
ও মারা গেছে ঠাম্মি, ও আর আমাদের মাঝে নেই।
ওর কিচ্ছু হয়নি।
শুভ কি বলছিস?
নেই ঠাম্মি,
এটা হতে পারে না,
এমনটা
সায়নী আর
এটা
হতে পারে না
নেই।
কখনো হতে পারে না বাবা।
বাবা। তুই কাঁদিস না বাবা, সব ঠিক হয়ে যাবে। আমরা তোর পাশে আছি বাবা।
তুমি আমার সাথে আছো, তোমরা সবাই তো সাথে আছো, কিন্তু সায়নী তো নেই।
হ্যাঁ।
ও ওর ওই মুখটা, ওর ওই মুখটা।
শুভ,
ভালো মানুষের সঙ্গে ভগবান এটা কি করে করতে পারেন?
ভগবান তো কারোর সাথে খারাপ কিছু করে না, কিন্তু এই লোকটার মতো বাজে মানুষরাই এই কাজ করে। উনি আমার দিদিকে মেরেছেন।
তুমি কি বলছো কিছু?
হ্যাঁ দিদা, আমি সত্যি বলছি। যখন উনি জানতে পারলেন ওনার সব রহস্য বাইরে বেরিয়ে আসছে, তখন উনি আমার দিদিকে মেরে ফেললেন।
কেন করলেন আপনি এরকম? উত্তর দিন পিসেমশাই। আরে কি ক্ষতি করেছিল আপনার যে ওকে মেরে ফেললেন? আরে কেন করলেন এরকম? এই পৃথিবীতে মানুষের জীবনের থেকে বড় কিচ্ছু হয় না। আপনি এই অপরাধের শাস্তি অবশ্যই পাবেন, কোনো ক্ষমা পাবেন না আপনি।
শোনো, আমি কিচ্ছু করিনি, তুমি আমাকে ফালতু অভিযোগ করছো। কিচ্ছু করিনি আমি,
যদি আপনার মনে হয় না যে আপনি এই অপরাধটা করে বেঁচে যাবেন, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন।
আমি কিচ্ছু করিনি, কাউকে ঠকাইনি, আমি কিচ্ছু করিনি,
চুপ! মিথ্যে! আর কত মিথ্যে বলবেন? মিথ্যে বলতে বলতে ক্লান্ত হন না? মিথ্যে মিথ্যে মিথ্যে, আর শুধু মিথ্যে, এনার মধ্যে আর কিচ্ছু নেই।
কিচ্ছু করিনি।
ও কিচ্ছু করেনি শুভ, শান্ত হ তুই।
ঠাম্মি ইনি করেছেন। নব্যা, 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 তোর কাছে প্রমাণ ছিল তাই না? দেখা সবাইকে, দেখা সবাইকে, আর বলে দে যে পিসে মশাই সায়নীকে মেরেছে। নব্যা,
কি সব বলছো তুমি? আমার কাছে কোনো প্রমাণ নেই,
না না নব্যা, আমার কথা শোন, শোন আমার কথা। তুই তুই তো ইউকে ফোন করে বলেছিলি যে পিসে মশাইয়ের বিরুদ্ধে তোর কাছে সিসিটিভি ফুটেজ আছে, আর পিসে মশাই নাকি সায়নীকে কিডন্যাপ করেছে।
এরকম কিচ্ছু নয়। আমি এরকম কিচ্ছু বলিনি। আমি এরকম কথা কেন বলতে যাব? আমি এরকম কিচ্ছু বলিনি।
আরে আমাকে তো ইউগ বলেছিল।
যুগ মিথ্যে কথা বলছে তোমাকে। যুগ, যুগ, তুমি তো জানো কারোর উপর মৃত্যুর অপবাদ লাগানো কতটা খারাপ, তাহলে কেন এসব বলছো? হ্যাঁ
নাভিয়া, আমি মিথ্যে বলছি? তুমি তো আমাকে ফোন করে বলেছিলে।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম এটা বলার জন্য যে আমার কাছে কোনো প্রমাণ নেই, পিসেমশাইয়ের বিরুদ্ধে কোনো প্রমাণ পাইনি আমি।
আমি ভালো করে জানি উনি তোমাকে ধমকেছেন তো, তাই তো? প্লিজ ভয় পেও না, আমি আছি তোমার সাথে। বলো কি হয়েছে?
শোনো, আমি এমনটা কেন করব বলো? আমাকে কেউ কিচ্ছু বলেনি, সত্যি আমার কাছে কোনো প্রমাণ নেই।
নাভিয়া, আমি তোমাকে চিনি, তোমার কাছে প্রমাণ আছে।
সত্যের থেকে বড় আর কিছু হয় না নাভিয়া। পরে যা কিছু হবে আমরা একসাথে দেখে নেব। বলো ওনার ব্যাপারে।
ওরা দুজন কিচ্ছু বলেনি আমাকে, আমি কোথা থেকে প্রমাণ পাবো? কোনো প্রমাণই নেই। আমি সত্যি বলছি, কোনো প্রমাণ পাইনি আমি।
তুমি ভালো করে জানো আমার দিদি আমার কাছে কি ছিল।
জানি আমি, কিন্তু তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বলছি তো কিছুই হয়নি।
ইনি তোমাকে ধমকেছেন তাই তো, যেটা উনি সবসময় করেন। কিন্তু আজ আমি ওনাকে ছাড়বো না, আমি ওনাকে ছাড়বো না।
নিজেকে সামলাও। তোমার যেমন পরিবার আছে, আমারও পরিবার আছে। আমার পরিবারের কাছ থেকে দূরে থাকো তুমি।
যোগ, থামো এবার, চলে যাও এখান থেকে। তোমার বোনের খবরটা শুনে আমরা সত্যিই দুঃখিত, কিন্তু যদি বেশি কথা বলো আর চুপ থাকবো না।
লজ্জা হয় না তোমার? একটা জিনিসও তুমি আজ অব্দি ঠিক মতো করোনি। আজকে তোমাকে সব থেকে বেশি দরকার ছিল আমার, তারপরেও তুমি আমার পাশে দাঁড়ালে না। লজ্জা হওয়া উচিত।
এই বাড়িতে আমার কোনো সম্মানই নেই।
দাদা, তোমার গল্প সত্যি হোক বা মিথ্যে হোক, কিন্তু দুর্দান্ত ছিল দাদা। মানতেই হবে, মানতেই হবে দাদা, প্রথমবার কোনো মানুষকে গল্পে আহত হতে দেখলাম।
আমার কাহিনীর নায়ক খুবই সৎ সে। একবার যদি কারো গল্প ওর মনে গেঁথে যায় তাহলে তা অনেকক্ষণ থেকে যায়।
দাদা, এই সমস্ত ধাঁধা বলা বন্ধ করো। আর আজকের যে সার্কাসটা ছিল সেটা কি সত্যি ছিল নাকি অন্ধকারে ঢিল ছুড়লে?
কিছুটা সত্যি, কিছুটা মিথ্যে।
দাদা, আজ যে বোমটা ফেললে সেটা সত্যি না মিথ্যে? সত্যিটা বলো।
এটা সত্যি যে নাভিয়া আমার আর কণিকার মেয়ে। কিন্তু তোমার কি মনে হয় আমার মতো সব সোজা চাল চালবে নাকি?
<laughs> না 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 না, তোমার মতন লোক কোনো সোজাসুজি কাজ করতেই পারে না। না
নিয়তি বদলে যায় যখন যখন জীবনে কোনো উদ্দেশ্য থাকে, না হলে সারাটা জীবন কেটে যায় এই নিয়তির চক্করে।
দাদা, আমি কিছু বুঝলামই না।
শুভর নিজের বাবা কখনো আমার কাছে কিছু চাইতে আসেনি। আমার উদ্দেশ্য পূরণের জন্য, আমার স্বার্থ চরিতার্থের জন্য আমার মেয়েকে ওর হাতে তুলে দিয়েছিলাম। ওই লোকটা তার বোনকে নিয়ে খুবই চিন্তা করত।
আর তুমি তো আমাকে চেনো, আমার এই নিষ্পাপ চেহারায় মিথ্যেটা কেমন মানায়। আমি কোনোভাবে কণিকাকে রাজি করিয়েছিলাম।
মানতেই হবে দাদা, এত বড় বলিদানের বদলে সারা জীবনের জন্য সুখ আর সমৃদ্ধি যে পেয়েছো তুমি।
তোমার বুদ্ধি কিন্তু দারুণ খেলে বিন্দিয়া। আর এই সব কিছুই আমার হতে যাচ্ছিল। শুভর সম্পত্তি আমার মনে হচ্ছিল যে আমার ভবিষ্যৎ সোনার পেন দিয়ে লেখা হয়েছিল, কিন্তু আফসোস, সেই পেনের কালিতে বিষ মিশেছিল। শুভর বাবা মারা যাওয়ার সময় আমার নাভিয়ার জন্য কিচ্ছু রেখে যায়নি। সব টাকা পয়সা, সমস্ত সম্পত্তি সবই শুভর নামে। কিন্তু ওই যে বলে না, আর ভাগ্যের একটা কথা তো সত্যি বিন্দিয়া, এই ভাগ্যটা একদিন বদলে যায়। এবার দেখো কিভাবে নাভিয়া অর্ধেক নয়, পুরো সম্পত্তি আমার নামে করে দেয়। আরে এই বাড়িতে রাজ করব আমি।
<laughs> দাদা, মানতেই হবে, মানতেই হবে, তুমি দুর্দান্ত দাদা। আমার মনে তোমার জন্য সম্মান আরো বেড়ে গেছে, কিন্তু আমায় ভুলবে না কিন্তু দাদা।
এবার দেখতে থাকো কিভাবে শুভর নাভিয়ার প্রতি ভালোবাসা ওর গলার কাঁটা হয়ে ওঠে।
আমাকে ছেড়ে কি করে চলে যেতে পারো?
কতবার বলেছি এভাবে ভয় দেখাবি না। You happy birthday.
দিদি!
সত্যি নভিয়া কণিকার আমার মেয়ে, আর এই কথা কণিকাও জানে না। তুমি আর শুভ ভাই বোন নও নভিয়া।
কেন নভিয়া, কেন? এটা কি করে করতে পারো তুমি?
কি করেছে আমি যুগ?
তুমি জানো না যে তোমার দাদাকে পাগলা গারদে কে পাঠিয়েছে? আমার দিদিকেও পিসেমশাই মেরেছে, তারপরেও তুমি এই মানুষটার পাশে দাঁড়াচ্ছ।
আমি কারোর সঙ্গেই নেই এখন, কাউকে বাঁচাচ্ছিও না। যুগ, আমার লাগছে।
আগে এটা বলো, তুমি এটা কেন করলে?
আমি কিছুই করিনি যুগ। যুগ, তোমার মাথাটা সত্যি খারাপ হয়ে গেছে, কিন্তু আমি এমনটা করিনি। আমি কেন করব বলো? আমি কাউকেই বাঁচানোর চেষ্টা।
তুমি মিথ্যে কথা বলছো, মিথ্যে বলছো তুমি।
যুগ,
নাভিয়া, এরম করো, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
দূরে থাকো এর থেকে। তোমার সাহস কি করে হলো ওর গায়ে হাত তোলার? যদি আর এরকম সাহস করো তোমার হাতটা ভেঙে ফেলবো।
আগে নিজের বোনকে বোঝান আপনি। সব সময় মিথ্যে বললে সম্পর্ক খারাপ হয়ে যায়, একটু একটু করে শেষ হয়ে যায়। আজ ওর মিথ্যের জন্য আমি আমার দিদির অপরাধীর কাছে পৌঁছাতে পারিনি। একে তো আমি।
যুগ,
আমি কেন মিথ্যে বলবো যুগ? আমি কেন বাঁচাবো ওনাকে? উনি কে হন আমার? আমার নিজের কেউ নন উনি।
নিজের না? হ্যাঁ, দাদার দিব্যি খাও, খাও দিব্যি। কি হলো, চুপ কেন? দিব্যি খাও।
যদি সত্যিটা প্রমাণ করার জন্য আমাকে দাদার নামে শপথ করতে হয়, তাহলে আমি দাদার নামে শপথ করব। আমার কাছে কোনো প্রমাণই নেই। শান্তি পেয়েছো তুমি?
শান্তি পেয়ে গেছো? শান্তি হয়ে গেছে? আমি এটা ভালো মতন জানি যে আমার বোন আমাকে কখনোই মিথ্যে বলবে না।
একটা কথা মাথায় রাখবেন, ছাড়বো না আমি আপনাদের দুজনকে।
দেখো যোগ, আমি তোমার কষ্টটা ভালোই বুঝতে পারছি, কিন্তু আমাদের দুজনের কষ্টটা একই রকম।
কষ্টটা বোঝেন।
এরকম রাগ করলে কিচ্ছু হবে না। আয় নাভিয়া, চল।
বাবা,
হ্যাঁ মা, বলো।
I am really sorry.
না মা, এ কথা বলো না।
I am sorry because তুমি আমার জন্য এত স্যাক্রিফাইস করেছো, আর আমি তোমাকে ভুলই বুঝেছি সব সময়।
না মা, এক সন্তান যা খুশি করুক, মা বাবার কাছে তার ভালোবাসা কখনো কমে না, বিশেষ করে বাবার তার কন্যার প্রতি। এক বাবা তার মেয়েকে তার কাঁধে নিয়ে হাঁটে, কারণ তার পায়ে যেন আঘাত না লাগে।
আমি বুঝতে পারছি, তাই আমি এটা তোমায় দিতে এসেছি। এই নাও বাবা, এবার আর কেউই সত্যিটা জানতে পারবে না। আজ পর্যন্ত তুমি এত কষ্ট, এত দুঃখ পেয়েছো, কিন্তু এখন আমি তোমার পাশে থাকব। আমি তোমার পাশে একটা ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো বাবা। আমি থাকতে আর কেউ তোমায় কখনো কষ্ট দিতে পারবে না, কখনো না।
নাভিয়া, তুই এখানে? সব ঠিক আছে তো?
কণিকা, এদিকে এসো, আমি তোমায় কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না, কি হয়েছে?
কণিকা, যাকে যাকে ভালোবাসার জন্য তুমি এতদিন যন্ত্রণা পেয়েছ, সেই যন্ত্রণার জন্য দায়ী আমি কণিকা। আমার জন্য লোকে তোমাকে অনেক কথা শুনিয়েছে, খারাপ বলেছে, আর আরো কত কি।
কি হয়েছে তোমার? এসব কি বলছো?
কণিকা, আমি শুধু এটুকু বলতে চাই যে নাভিয়া আমাদের মেয়ে।
কি? কিন্তু তুমি তো বলেছিলে ও।
হ্যাঁ, ওই সময় সিচুয়েশনটা এরকম ছিল। দাদা তার মেয়েকে হারিয়েছিল, আর ডক্টর বলেছিল যে বৌদি এই আঘাত সহ্য করতে পারবে না, তার প্রাণও চলে যেতে পারে। তখন দাদা আমার কাছে এলো, আমার কাছে হাত জোড় করল। তার খুশির জন্য উনি আমাদের খুশি আমাদের থেকে কেড়ে নিলেন।
তুমি সত্যি বলছো নব্যা আমার মেয়ে?
বিশ্বাস না হলে আমার ডিএনএ টেস্ট করো, আর কি বলতে পারি।
সারা জীবন ধরে আমি যে আওয়াজ শোনার জন্য আমি অপেক্ষা ছিলাম, সে আমার সামনেই ছিল। নব্যা!
তুমি জানো, আর যদি বাবা না থাকতো তাহলে আমি বেঁচে থাকতাম না। আমার ফটোটাও।
খবরদার, খবরদার, এই সমস্ত কথা কখনো বলবে না মা। আমরা থাকতে তোর কিচ্ছু হবে না, কিচ্ছু না।
দেখো, বাড়ির এখন যা অবস্থা, আমরা এখন কাউকে কিচ্ছু বলতে পারবো না, বিশেষ করে শুভকে। নইলে ও এটা সহ্য করতে পারবে না, ভেঙে পড়বে।
তুমি ঠিক বলেছ, শুভর এই অবস্থায় আমাদের ওর পাশে থাকতে হবে, তাই না?
চলো নিচে যাই, সকলে এসে গেছে। চোখের জল মুছে নাও, চলো।
আরে হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, আমি তো নব্যাকে নিতে এসেছিলাম, কিন্তু আমি তো আমার মেয়েকে পেয়ে গেছি। এই তো আমার সোনা মা, আমার মেয়ে।
নিচে চল, চুপ কর, চল আমার সাথে।
বাবা চলো।
এবার দেখো শুভ, আমি তোমার কি অবস্থা করি।